মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান বিদ্যাদায়িনী দেবী সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়, যা শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। দেবী সরস্বতী হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী, যিনি জ্ঞান, শিক্ষা, শিল্পকলা, সঙ্গীত, ভাষা এবং সৃজনশীলতার অধিষ্ঠাত্রী দেবী। ব্রহ্মা সহধর্মিণী ও কন্যা হিসাবে পূজিত হন, যিনি শুভ্র বসনের বীণা হাতে পদ্ম ও পুস্তক ধারণ করে থাকেন। তিনি শুধু হিন্দু ধর্মে নয়, জৈন ও বৌদ্ধ ধর্মে পূজিত হন। তার বাহন হংস, যা জ্ঞান ও বিচক্ষণতার প্রতীক। তার হাতে থাকে বীণা, সঙ্গীত ও শিল্পকলার প্রতীক, পুস্তক জ্ঞান ও বিদ্যার প্রতীক, জপমালা মনোযোগ ও শৃঙ্খলা প্রতীক এবং কমণ্ডল বিশুদ্ধতা ও সৃষ্টির প্রতীক। বৌদ্ধ ধর্মে তিনি বেনজাইন তেন নামে পূজিত হন। জৈন ধর্মে তিনি তীর্থঙ্করদের শিক্ষা প্রসারের দেবী হিসাবে পূজিত হন। আমরা গভীরভাবে লক্ষ্য করছি যে সরস্বতী শ্বেতবর্ণা দেবী, গায়ের রং সাদা, শ্বেত বসনা, সাদা রঙের বস্ত্র পরে আছেন, শ্বেতমালা ধারিণী, শ্বেতালঙ্কার ভূষিতা এবং শ্বেত গন্ধানুলিপ্তা। আবার তার বাহন হলো শ্বেত বর্ণ একটি রাজহংস। তার শ্বেত বর্ণই সবকিছু। এজন্য সরস্বতীকে সর্বশুক্লা সরস্বতী বলা হয়। সরস্বতী মুখ অতি সুন্দর, মনোহর এবং পবিত্র হাসিতে মুখরিত। সরস্বতী দেবীর দ্বিভুজা এবং চতুর্ভুজা দুই রকম মূর্তি লক্ষ্য করা যায়। তবে দ্বিভুজা বীণা পুস্তক ধারিণী মূর্তি অধিক প্রচলিত। এখন প্রশ্ন হলো, সরস্বতী দেবীর সবকিছু শ্বেত বা সাদা বর্ণ হলো কেন? শাস্ত্রে আছে যে কৃষ্ণবর্ণ বা কালো হলো তমগুণের প্রতীক, রক্তবর্ণ হলো রজগুণের প্রতীক এবং শ্বেতবর্ণ বা সাদা বর্ণ হলো শতগুণের প্রতীক। শ্বেতবর্ণ হলো সদ্গুণ। এই সদ্গুণ জ্ঞানপ্রদা ও অজ্ঞাননাশক। দেবী সরস্বতী সদ্গুণী দেবী, তিনি শুদ্ধ জ্ঞানময়ী জ্যোতিরূপা। তার উপাসনায় মানুষের বুদ্ধি শোধন হয়, মেধা লাভ হয়, পারমার্থিক ও জাগতিক সব বিদ্যাতেই মানুষের পারদর্শিতা জন্মে থাকে। এই জন্য মৎস্য পুরাণে বলা হয়েছে যে হে সরস্বতী দেবী, তোমাকে বীণা, বেদ, সমস্ত স্বাস্থ্য ও নৃত্যগীত বাদ্যের সঠিক জ্ঞান লাভ হয় না, সেজন্য তোমার কৃপা আমার এইসব বিষয় সিদ্ধিলাভ ঘটুক। হে সারদা দেবী সরস্বতী, সকলের বুদ্ধি দাত্রী, তোমাকে নমস্কার জানাই। তুমি আমার জিহ্বার অগ্রভাগে অবস্থান করে সর্ববিদ্যা প্রদান করো। আর বৎসরান্তে মাঘ মাসের হিমেল হাওয়া আমরা সকলেই মায়ের কাছে পুষ্পাঞ্জলির সময় বলে থাকি, ভদ্রকালী সর্বদা নমস্কার, সরস্বতীকে বারংবার নমস্কার এবং বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানসমূহকে নমস্কার। হে হে বিশ্ব চরাচর পরিব্যাপ্ত কুচযুগে মুক্তাহার শোভিতা সরস্বতী দেবী, তুমি যুক্ত হও। হে বীণা পুস্তক শোভিতা হস্তা ভগবতী দেবী, তোমায় জানাই নমস্কার। হে মহাভাগে বিদ্যা স্বরূপে কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বতী, আমার বিদ্যা দাও, তোমাকে নমস্কার করি। চন্দ্রের নূতন কলাধারিণী শুভ্রকান্তি শ্বেত পদ্মাসনী আসীনা হস্তে ধৃত লেখনী পুস্তকের দ্বারা শোভাবানা বাগদেবী, সকল ঐশ্বর্য প্রাপ্তির জন্য আমাদের রক্ষা করুন। হে বীণা ও পুস্তকধারিণী মুরারি বল্লভা সর্বশুক্লা
দেবী সরস্বতী আমার জিহ্বায় বাস করুন। শাস্ত্রে কথিত আছে যে মা সরস্বতী অত্যন্ত কৃপাময়ী দেবী, বেদ জননী সরস্বতী দেবী তার শরণাগত ব্যক্তিকে সহজেই কৃপা করে বিদ্যা শক্তি তথা সিদ্ধি প্রদান। তবে এজন্য অর্জিত বিদ্যা অর্জনে একনিষ্ঠ হতে হবে, পরিশ্রম করতে হবে, বিদ্যাকে ভালোবাসতে হবে। মোট কথা, যে পরিমাণ শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠা নিয়ে যে কোনো বিদ্যা অনুশীলন করা যাবে, একটা সময় সেই বিদ্যাই ফলপ্রসূ হবে। মা কৃপাময়ী হলেও কিন্তু জ্ঞানের তপস্যা দেখেই সুমেধা দান করেন বা জিহ্বার অগ্রভাগে আশ্রয় নেন, আর মায়ের আশীর্বাদে সেই ব্যক্তির অন্তরে প্রজ্ঞার আবির্ভাব হয়। তখন তিনি যে কোনো কাম্য বস্তু লাভ করতে সক্ষম হন, এমনকি সাধনা করে গেলে মুক্তি প্রসাদও কারায়ত্ত তার হয়ে যায়। কাজেই বাগদেবীর কৃপালাভের জন্য সকলকেই তাকে মনোসংযোগ করে আরাধনা করা উচিত। মা সরস্বতী তার অগণিত ছাত্র সন্তানকে তথা সকলকে অহরহ সুশিক্ষিত হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়ে চলেছেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।